আপনারা ডায়াবেটিক পেশেন্ট হিসেবে অনেক সময় জানতে চান যে ডাক্তারবাবু ডায়াবেটিক পেশেন্ট আমরা আমরা কিভাবে আমাদের পায়ের যত্ন নিই। এটা একটা খুব কমন প্রশ্ন এবং আমার কাছে যে সমস্ত পেশেন্টরা আসেন বিশেষ করে উইন্টার সিজনে, তখন আপনারা কিভাবে পায়ের যত্ন নেবেন, আপনারা শুনতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এই টপিকটা কেন এতটা ইম্পর্টেন্ট। তো আমি Dr. Abhijnan Maji, আমি কনসালটেন্ট ফিজিশিয়ান Vivacity Hospital এ। তো ডায়াবেটিসে পায়ে প্রবলেম কি হয় এটা আপনাদেরকে জানতে হবে। ডায়াবেটিসে প্রথম যেটা হয়, ডায়াবেটিক নিউরোপ্যাথি বলে একটা জিনিস হয়। এটা একটা কমপ্লিকেশন ডায়াবেটিসের। বহুদিন যদি আপনাদের ডায়াবেটিস থেকে থাকে, আপনাদের নার্ভসগুলো এফেক্টেড হয়, পেরিফেরাল নার্ভসগুলো, হাতের এবং পায়ের নার্ভসগুলো এফেক্টেড হয়। আপনার পায়ে ঝিনঝিন হতে শুরু করে, পিনস অ্যান্ড নিডল সেন্সেশন হতে শুরু করে। আপনি হাঁটবেন যখন আপনার মনে হবে আপনি হয়তো একটা তুলোর ওপর দিয়ে হাঁটছেন, তো সেন্সেশন লস হয়। ডায়াবেটিস যত এগোতে থাকবে, যত দিন যাবে, আপনার এই সেন্সেশন লসটা প্রবলেম তৈরি করবে। It's a sensory loss for diabetes management. এটার সাথে সাথে কি হয়, আমাদের পায়ের সার্কুলেশনে প্রবলেম হয়। আপনার যে ব্লাড ফ্লো পায়ে আস্তে আস্তে কমতে থাকে পায়ের দিকে, because এগুলো খুব পেরিফেরি, এগুলোতে ব্লাড ফ্লো খুব কম হলে আপনার পায়ে রেস্ট পেন হতে পারে, আপনার পায়ে লিম্ব ইসচিমিয়া হতে পারে, আপনার পায়ে আলসার্স হতে পারে, ছোট ছোট ঘা হতে পারে, আপনার পায়ে ক্রাস্টস হতে পারে, কড়া কড়া পড়তে পারে আমরা যেটাকে বলি, সেই জিনিসগুলো প্রবলেম হতে পারে। এবং ডায়াবেটিসের সাথে সাথে আপনার পায়ের স্কিনগুলো খুব ড্রাই হয়ে যেতে পারে, লোমে ইনফেকশন হতে পারে, আমরা সেলুলাইটিস বলি, পা লাল হয়ে যেতে পারে, আপনার ইনফেকশন হয়ে পুঁজ জমতে পারে, ফোঁড়া হতে পারে, ফলিকুলাইটিস হতে পারে আমরা বলি। তো ডায়াবেটিস যাদের থাকে তাদের কিন্তু পাটা খুব নেগলেক্টেড, বহু পেশেন্টকে আমরা দেখি, কারণ তারা ভাবে পায়ে সাবান দেওয়ার দরকার নেই, পা কেয়ার নেওয়ার দরকার নেই। আপনি কিভাবে জুতো পরছেন, আপনি কিভাবে পায়ের কেয়ার নিচ্ছেন, এগুলো খুব ইম্পর্টেন্ট ডায়াবেটিক পেশেন্টদের জন্য। তো এই প্রবলেমসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ডায়াবেটিস পেশেন্ট যখন আপনারা, তখন কিন্তু পায়ের যত্ন নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। এটা আমরা আমাদের মেডিকেল ভাষায় বলি pedicure, pedicure and manicure. Manicure মানে হাতের যত্ন নেওয়া, পেডিকিওর মানে পায়ের যত্ন নেওয়া। তো আমরা যারা অফিস গোয়ার্স, যারা প্রতিদিন বাইরে বেরোই, আমরা বিভিন্ন নোংরার মধ্যে দিয়ে হাঁটি, অনেক সময় খালি পায়ে হাঁটতে হয়, জুতোর মধ্যে নোংরা থাকে। তো আপনারা যখন অফিস থেকে বাড়ি ফিরবেন প্রতিদিন সন্ধেবেলা, তখন চেষ্টা করবেন প্রতিদিন পাটাকে ভালো করে নর্মাল সাবান জলে ধোয়ার একবার, বিশেষ করে আপ টু নিজ বা আপ টু অ্যাঙ্কলস যদি ধুতে পারেন খুব ভালো হয়। চেষ্টা করবেন পায়ের আঙুলের ফাঁকগুলো ভালো করে পরিষ্কার করা। এটার জন্য কোনো গরম জলেরও দরকার নেই, কোনো বিটাডিনেরও দরকার নেই, সিম্পল জলে আপনারা পরিষ্কার করতে পারেন পাটা ঘষে।
This is very important. Secondly, আপনারা জুতো যে পরবেন, চেষ্টা করবেন জুতোর যেন বুট স্পেস খুব ভালো থাকে। জুতোর boot space is very important for this. Boot space যদি কম থাকে কি হবে, পাটা টাইট থাকে, সেখানে এয়ার সার্কুলেশন কম হয়, সেখানে কিন্তু পায়ে ঘাম জমতে থাকে এবং পায়ে সেখান থেকে ব্লিস্টার্স, ইনফেকশনস, পায়ে গন্ধ হয়, মোজাতে গন্ধ হয়, এইসব প্রবলেমসগুলো হয়। চেষ্টা করবেন সোলটা বা যে জুতোটা আপনারা পরছেন সেটা একটু দামি পরার চেষ্টা করবেন। যেটা দামি জুতোতে কি হয়, এয়ার সার্কুলেশন খুব ভালো হয়, সেখানে কিছু প্যাডস থাকে, সেখানে কিছু সোলসগুলো অনেক বেটার থাকে, সেইগুলোতে কিন্তু জুতোগুলো অনেক এফেক্টিভ হয়, হাঁটতে আপনি প্রপার পারবেন, এই প্রবলেমসগুলো কম হয় অনেক ক্ষেত্রে। দ্বিতীয়ত হচ্ছে পায়ের কেয়ার নেওয়ার সাথে সাথে আপনাদেরকে যেটা খেয়াল রাখতে হবে, পায়ে অনেক ক্ষেত্রেই সেন্সেশন কম হয়। তো সেন্সেশন কম হয় because of diabetic neuropathy, নার্ভগুলো আপনার এফেক্টেড হচ্ছে বলে আপনার প্রবলেম হয়। তো যে কোনো প্রবলেম ডায়াবেটিসে যেসব কমপ্লিকেশনসগুলো হয়, সবসময় মনে রাখতে হবে যে প্রথম চিকিৎসা হচ্ছে ডায়াবেটিসটাকে কন্ট্রোল করা। This is very important. Diabetes control না করে আপনি যদি পেডিকিওর করেন, সেই পেডিকিওর করে কোনো লাভ নেই। তো প্রথম আপনি ডাক্তারবাবুর কথা শুনুন, ওষুধগুলোকে ঠিকভাবে খান, রেগুলার টেস্ট করুন, ডায়াবেটিসটাকে ঠিক রাখুন, H B one C six point ফাইভের নিচে রাখুন, ফাস্টিং ব্লাড সুগার একশো ছাব্বিশের নিচে রাখুন, তারপরে আপনি এই কমপ্লিকেশনসগুলোর জন্য রেডি হন। অনেক ক্ষেত্রে কি হয়, ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হয়, যারা মেটফর্মিন খান বিশেষ করে তাদের ক্ষেত্রে ভীষণভাবেই ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হয়। ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি নার্ভকে ভীষণভাবে এফেক্ট করে, তো ঝিনঝিন বাড়িয়ে দেয়, পায়ে আলসার হলে আপনারা বুঝতে পারবেন না, ট্রফিক আলসার বলি, পায়ে ঘা হয়েছে আপনি জানেনই না যে আপনার পায়ে ঘা হয়েছে। তো এই জিনিসগুলো আপনাদেরকে কেয়ারফুল হতে হবে রিগার্ডিং ফুটওয়্যার। আপনারা পায়ের যত্ন নেওয়ার সাথে সাথে নেল কাটার ইউজ করুন, নেলসগুলোকে ভালো করে পরিষ্কার রাখুন, আপনারা হাইজিন মেনটেন করুন, পায়ে যে স্কিনগুলো আপনাদেরকে ড্রাই হয়ে যাচ্ছে সেখানে একটা ভালো ময়েশ্চারাইজার লাগানোর কথা ভাবুন। এইগুলো এইগুলো মাখলে কি হবে, পায়ে আপনার সেলুলাইটিস হবে না, পায়ে আপনার ফলিকুলাইটিস হবে না। তাহলে ভালোভাবে এই জিনিসগুলো মেনটেন করুন। এবং সবথেকে বড় কথা যেগুলো আপনাদের করতে হবে সেটা হচ্ছে, আপনাদের যদি পায়ে কড়া হয়, পায়ে যদি কোনো কর্নস হয়, সেগুলোর যত্ন নিন যাতে ফ্রিকশনস না হয়। সবসময় চটি পরে বাড়িতেও হাঁটার চেষ্টা করুন, মোটা সফট সোল ইউজ করুন যাতে রাস্তায় হাঁটতে গেলে আপনাদের পায়ে ঘর্ষণটা কম হয়, তাতে আপনাদের কর্ন ডেভেলপমেন্ট অনেক কম হবে। এই জিনিসগুলো ভালোভাবে মেনটেন করুন, বেশি করে জল খান, স্কিন তাতে হাইড্রেটেড থাকবে, আপনারা ভালো থাকবেন।
এইগুলো আপনারা মেনটেন করুন। এগুলো মেনটেন করলে আপনারা দেখবেন আপনারা পায়ের কোনো কমপ্লিকেশনসে ভুগবেন না। এরপরেও যদি আপনারা এই ডায়াবেটিসের ফুট কেয়ার বা পায়ের কীভাবে যত্ন নেবেন জানতে চান, আমাদের নিচে যে আমাদের লিঙ্ক আছে সেখানে ক্লিক করুন, কোয়ারিজ পাঠান। আমাদের ডেডিকেটেড ডায়াবেটিক ফুট ক্লিনিক হয়, যাতে আপনারা কোনো রকম পায়ের কোনো প্রবলেম হলে সেখানে এসে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। এখানে আমি রয়েছি এবং আমাদের হোল টিম এখানে রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। কোনো কোয়ারিজ থাকলে ভিভাসিটি হসপিটালে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই জিনিসটা নিয়ে জানতে চাইলে আসুন, আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো। নমস্কার।